সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমি আলোচনা করব আজানের বিষয় নিয়ে, আজান নিয়ে আলোচনা করব। বিশেষ করে আপনারা ভূমিকায় দেখতে পারবেন যে এটা বাংলা আজান। আসলে পৃথিবীতে আপনি যে স্থানে থাকেন, যে স্থানে যান, যে দেশে যান না কেন, সেখানে যদি আজান হয় অবশ্যই আরবিতে হয় এবং কিয়ামত পর্যন্ত এই আজান আরবিতে হবে ইনশাআল্লাহ। আপনি যে বাসার মধ্যে থাকুন কেন, আপনার বাসা যাই হোক না কেন, অন্ততপক্ষে আজানটা আরবিতে হবে। কিয়ামত পর্যন্ত আজানটা আরবিতে চলতে থাকবে। তাহলে এই বাংলা আজানের বিষয়টা আসলো কেন? এই বাংলা আজানের বিষয়টা আমি এই জন্যই বললাম, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, উনি আমাদেরকে কি আহ্বান করতেছেন আমরা বুঝি না, কারণ আমরা আরবি বোঝার চেষ্টাও করি না, আরবি বুঝিও না। উনি আমাদেরকে কি আহ্বান করছেন, আমাদের এই সময় করণীয় কি? এ বিষয়ে বুখারী শরীফের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন যে মুয়াজ্জিন আজানের সময় যা যা বলে তোমরা তা উত্তরও তাই বলো। বুখারী শরীফের 611 নম্বর হাদিস। তাহলে নবীজি আমাদেরকে যেখানে নির্দেশ করলেন মুয়াজ্জিন আজানের মধ্যে যা যা বলে আমরা উত্তরও তা বলার জন্য, তা আমরা সেটা কি জানতে হবে না? অবশ্যই জানাটা আমাদের জন্য দরকার বা জরুরি। এখানে মুয়াজ্জিন তো অবশ্যই আরবিতে আজান দিবেন। আমি এখানে আপনাদেরকে আজানের সুরে সুরে বাংলাটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো, কল্যাণের জন্য এসো। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সম্মানিত দিনী ভাই, এই আজান কিয়ামত পর্যন্তই বাংলা হবে না, আরবিতে হবে, এটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আমি জাস্ট আরবি আজানটাকে যতটুকু পেরেছি শুধু শুধু বাংলায় বুঝিয়ে দিয়েছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন যেন মুয়াজ্জিনের আজানটা আমরা ওই সময় নীরবতার সহিত যেন আমরা মুয়াজ্জিনের আজানের উত্তরটা আমরা সঠিকভাবে দেওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।